রঙের মেলা বসেছে দেবী বাড়ির মাঠে। সত্যিকারের প্রকৃত যদি দুর্গাপুজোর স্বাদ পেতে হয় এখানে আসতেই হবে। বিভিন্ন রঙের মেলা, শত শত মানুষের ভিড় এই ঐতিহ্যবাহী দেবী বাড়িকে কেন্দ্র করে। প্রায় চারশো পাঁচশো বছরের পুরনো এই পুজোর রীতি এবং যে প্রতিমা করা হয় সেটাও কিন্তু পুরনো রীতি মেনেই করা হয়। দোকান বসেছে, পাট বসেছে, পাশে উন্মুক্ত আকাশ আছে, রাজার দেয়া এই দেবী বাড়ির মাঠ। এতটা উন্মুক্ত জায়গায় এই পুজোর আয়োজন, মানুষ ফ্রিলি ঘুরতে পারে। এখানে ছোট মেলা বসেছে, সেখানে সব কিছু পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের দোলনা থেকে শুরু করে সব কিছু আছে। এবং কোচবিহারের মানুষের কাছে এই জায়গাটি একটি অত্যন্ত আবেগের জায়গা। একবার এখানে না এলে দুর্গাপূজা সম্পূর্ণ হতে চায় না, সেই জন্য এখানে আসা। আজকে অষ্টমী পুজোর রাত্রি, সকালে এসেছিলাম ছেলেকে নিয়ে, গতকালও এসেছিলাম সপ্তমীতে মেয়েকে নিয়ে, আবার আজকে রাত্রিতে আবার এলাম মেয়েকে নিয়ে আবার এই দেবীবাড়ির এই মাঠে। দারুণ অ্যাম্বিয়েন্স। সত্যি কথা বলতে দুর্গাপুজোর যে প্রকৃত যেটা অ্যাম্বিয়েন্স, প্রকৃত যেটা স্বাদ, সেটা এখানে না এলে পাওয়া যাবে না। ঐতিহ্যের সাথে মেলবন্ধন, আধুনিকতার সাথে শিশুদের জন্য বিভিন্ন মানে ছোট ছোট যে দোকানগুলো এসেছে, সেটাই কিন্তু প্রকৃত গ্রাম বাংলার মেলার চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্যটাকে আমরা এখানে দেখতে পাই। সব কিছু মিলে বাইক রাখতে জায়গার অসুবিধা নাই, বাইক নিয়ে আসা যায় একদম মন্দির প্রাঙ্গণ পর্যন্ত। সব কিছু মিলে কিন্তু মানে ঐতিহ্য, মেলা, ভাবগম্ভীর্যতা, ভালো লাগা, মানুষের যে উচ্ছ্বাস, সব কিছু মিলে মেলা প্রাঙ্গণ এবং ধর্মীয় ভাবাবেগ সব কিছু মিলেই এ দেবী বাড়ি মানুষের হৃদয়ে আছে, থাকবে। কোচবিহারবাসীর এ দেবী বাড়িতে একবার না এলে কিন্তু পুজোটায় অপূর্ণ থেকে যায়। তাই পূর্ণতা পেতে হলে, পুজোর পূর্ণতা পেতে হলে আসতে হবে অবশ্যই দেবী বাড়িতে। অষ্টমীর রাত্রি হাজার মানুষের ভিড়, হাজার মানুষের ঢল এই ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ।
আমরা গতকাল শহরের দক্ষিণাংশে ঘুরেছি, আজকে শহরের মধ্য শহর এবং শহরের উত্তরাঞ্চল খাগড়াবাড়ির তৎসংলগ্ন যে পুজো প্যান্ডেলগুলো আছে এবারের অত্যন্ত মানে যেগুলোতে ভালো করেছে সেখানে ঘুরে এলাম। এখন আমরা আবার এসেছি এই শিশুদের আনন্দের জায়গা, বড়দেরও আনন্দের জায়গা, ঐতিহ্যের জায়গা, ভাব গম্ভীর্যের জায়গা এবং হৃদয়ের টানের জায়গা। হৃদয় যেখানে টানে সেটা হচ্ছে আমাদের দেবী বাড়ি। দেবী বাড়িতে এসেছি আমরা। আমাদের এই যে চলছে পুজো পরিক্রমা, দারুণ দারুণ অনুভব, হৃদয় উৎসারিত প্রসারিত হোক সকলের। মা দুর্গা সকলের জীবনে শান্তি বয়ে নিয়ে আসুক এবং অসুর নিধন করুক, সমগ্র পৃথিবীতে অশান্তি দূরীভূত হোক। এই শুভকামনা রেখে সবাইকেই অষ্টমী রাতের শুভেচ্ছা এবং নবমীর রাতের আগমনী শুভেচ্ছা জানাচ্ছি। দেবীবাড়ি কোচবিহার থেকে আজকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কালকে হলেই কিন্তু দুর্গাপুজোর শেষ দশমীতে মাকে বিসর্জন দেওয়া হবে।